গুটি বাঁকা গুটি বাঁকা গুটি বাঁকা গুটি বাঁকা তোরা বড় বাঁকা দিকে বাঁকা দিকে বাঁকা পথে যাবি না যাবি না, দুই করে তিন করে এভাবেই হবে তাই গুটি বাঁকা গুটি বাঁকা।
আমি তো অত ভালো বক্তৃতা দিতে পারি না, আমি এটাই বলবো যে আমি ধন্যবাদ জানাতে চাই অরূপদাকে, আমাদের সবার প্রিয় ক্রীড়ামন্ত্রী অরূপদা, যার জন্য আজকে আমি এখানে এসেছি। আর অবশ্যই আমাদের দিদি, সবার প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। প্রত্যেক বছর এই রাখি বন্ধন উৎসব হয়, আর আজকে যে আমি এখানে আসতে পেরেছি, আমাকে যে যোগ্য মনে করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং মঞ্চে উপস্থিত সবাইকে আমার প্রণাম, নমস্কার, আর আপনাদের বিশেষ করে অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই আপনাদের আশীর্বাদ ছাড়া আজকে এখানে আমি দাঁড়াতে পারতাম না। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেছেন আমার খারাপ টাইমে, ভালো টাইমে। আজকে যে আপনারা আমাকে এখানে দেখতে পাচ্ছেন শুধু আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যই আমি এখানে আসতে পেরেছি। আর আজকে রাখি বন্ধন উৎসব, রাখি পূর্ণিমা, আকাশের চাঁদটা কালকে থেকেই দেখছি, ভীষণ সুন্দর লাগছে। সবাই আমরা মিলেমিশে একসাথে জীবনযাপন করি, জাতি ধর্ম নির্বিশেষে। আমার এটাই কাম্য যে সবাই মিলেমিশে থাকি, সবাই সবার ভালো চাই, পজিটিভিটি আমরা একটু ছড়িয়ে দিই, আমার মনে হয় সেটা সব থেকে ভালো হবে, সেটাই আমরা খুশি হব। ভালো থাকাটা ইম্পর্টেন্ট, কারণ জীবনের কোনো মানে বলা যায় না, আনপ্রেডিক্টেবল। তো প্রত্যেকটা মুহূর্তে বাঁচা উচিত, ভালোভাবে মিলেমিশে বাঁচা উচিত। Thank you so much.
ধন্যবাদ। কিন্তু একটা ছোট্ট অনুরোধ আছে। এই অনুরোধটা হলো, বাংলার সংস্কৃতি জগতে গুপি গাইন বাঘা বাইন, এটা একটা ছোট্ট অনুরোধ। এটা একজন করেছিলেন, তিনি সত্যজিৎ রায় স্বয়ং, ভূতের গলাটা। আর আর একজন করতে পারে, সেটা শ্রাবন্তী চট্টোপাধ্যায়। দেখি একটু শুনে নিই।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার এখানে অনেক ছোট বাচ্চা বন্ধুরাও আছে, তো আমি একটু ভূতের গলা করছি। এই মঞ্চে দাঁড়িয়ে ভূতের গলা মানে আমি যে কোথায় মাটিতে মিশে যাব মনে হচ্ছে। তাও অরূপদাও বললো ঠিক আছে। আহ উপরে যারা আছে একটু হাতগুলো দেখতে চাই, তো তোমাদের জন্য।
গুটি বাঁকা গুটি বাঁকা গুটি বাঁকা গুটি বাঁকা তোরা বড় বাঁকা দিকে বাঁকা দিকে বাঁকা পথে যাবি না যাবি না, দুই করে তিন করে এভাবেই হবে তাই গুটি বাঁকা গুটি বাঁকা গুটি বাঁকা।
Thank you so much, thank you, thank you, অনেক ভালোবাসা।
আসলে।